হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমি খুব ভালো আছি। হ্যাঁ জানি জানি, ভাবছো তো যে টাকাগুলো তোমাদের কেন দেখাচ্ছি আর আমিই বা নিয়ে কী করছি। আসলে মিশো থেকে আমি একটা ড্রেস অর্ডার করেছিলাম, আর ড্রেসটা দুদিন পরে আসার কথা ছিল, তো আজকে আসবে আমিও জানতাম না। তো রাত 9টার সময় প্রায় ফোন করে বলছে যে আপনার একটা অর্ডার আছে, নিয়ে যান। তো আমি জিজ্ঞাসা করলাম যে এত রাতে? বলছে হ্যাঁ আপনার অর্ডার আছে, নিয়ে যান। তো আমি তো বুঝতেই পারিনি, আমি তো ভুলেই গিয়েছিলাম যে আমি একটা ড্রেস অর্ডার করেছিলাম। তো তারপরে দেখলাম যে হ্যাঁ সেই ড্রেসটাই এসেছে যেটা আমি অর্ডার করেছিলাম। তো তাই জন্য ভাবলাম যে চলো তোমাদের সাথেও একটু শেয়ার করে নেওয়া যাক। আর সত্যি কথা বলতে মিশো থেকে আমি আজ পর্যন্ত যা যা অর্ডার করেছি না, সব কটাই কোয়ালিটি কিন্তু বেস্ট এসছে। মানে জামা থেকে শুরু করে বিছানার চাদর হোক, সব রকম জিনিস আমি অনেক কিছুই অর্ডার করেছি, তো সব রকমই দেখলাম কোয়ালিটি ভালো এসছে। আর এইবারের এই ড্রেসটা তো সত্যি কথা বলতে পুরো মাথা গন্ডগোল করে দিয়েছে আমার, ভীষণ দারুণ এসছে। মানে যেমনটা পুরোপুরি ছবিতে দেওয়া ছিল, যেমনটা রিভিউ দিয়েছিল, পুরো সেমই এসছে। তো যাই হোক, তো জামাটা আমি ওপেন করে নিচ্ছি, দেখতেই পাবে তোমরা কতটা সুন্দর এসছে জামাটা। আমি তো দেখে জাস্ট অবাক হয়ে গেছি, জামাটা এতটা সুন্দর আসবে আমি এটা ভাবতেও পারিনি। তো দেখতেই পাচ্ছি জামাটা কতটা সুন্দর হয়েছে, মানে সত্যি কথা বলতে আমার তো মনে লেগে গেছে জামাটা। তো বেসিক্যালি এটা আমি পুজোর জন্যই অর্ডার দিয়েছিলাম একটা। তো সবাই কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন যে ড্রেসটা কেমন হয়েছে আর আমার ওপর কতটা মানিয়েছে। আর যদি কারো লিঙ্ক লাগে তো আমি সেটা কমেন্টে দিয়ে দেবো, কমেন্টে তোমরা চেয়ে নিতে পারো। তো জামাটা হাতে নিয়েই ফার্স্টেই ভাবছিলাম হয়তো জামাটা আমাকে আবার রিটার্ন করতে হবে, কারণ জামাটা এতটা বড় লাগছিল, মনেই হচ্ছিলো না যে এটা এক্সেল সাইজের। তো যাই হোক, তারপরে যখন জামাটা পরলাম তখন দেখলাম না, যতটা লুজ ভেবেছিলাম হাতে নিয়ে কিন্তু ততটাও লুজ ছিল না। হ্যাঁ সামান্য একটু ফিটিংস তো আমাকে করে নিতেই হবে। আর এটা ছিল হাকোবা কটন টপ। তো দেখতেই পেলে তোমাদের সামনেই আমি মিশোর এই ড্রেসটা রিভিউ দিয়ে দিলাম। তো তোমরাও আর দেরি না করে ঝটপট করে অর্ডার করে ফেলো, সামনেই কিন্তু দুর্গাপুজো এসে গেছে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম, সবাই ভালো থেকো, টাটা।